এবং ফ্রেন্ড, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি দুঃখ প্রকাশ করছি কারণ আমি গতকালকে live এ বলেছিলাম আজকে জুমার নামাজের আগে অথবা জুমার নামাজের পরে আপনাদের সাথে live এ আসব এবং live এ এসে আমার যে ছাদ বাগান সেটা আপনাদেরকে দেখাবো। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় হলো আজকে প্রায় সারাদিনই আমি যেখানে আছি উত্তরাতে ঢাকার, সেখানে বৃষ্টি ছিল সকালে এবং বিকালে। এই জন্য আমি আপনাদের সাথে live এ আসতে পারি নাই। আমি আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম আপনারা আমার live এ অংশগ্রহণ করবেন সকাল অথবা বিকেলে, কিন্তু আমি আসতে পারি নাই। এরপরেও ভাবলাম যেহেতু আসতে পারি নাই, আপনাদের এখন আমি একটু সময় পেয়েছি, আমি আমার চেম্বারে আছি। তবে আজকে আমি আমার যে ছাদ বাগানের বিভিন্ন গাছ সম্পর্কে আমি তিনটি শর্ট ভিডিও দিয়েছি। আপনারা যদি কেউ না দেখে থাকেন তাহলে ভিডিওগুলা, শর্ট ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখে ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। কারণ লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে ভালো এবং নতুন ভিডিও তৈরি করতে উদ্বুদ্ধ হওয়া যায়। আর আপনারা যারা live এ আসছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি। আমি আপনারা live এ এসে যারা অনেকে কমেন্টস করেন, হয়তো আমি তাৎক্ষণিক দেখি না, পরবর্তীতে কেন যেন live টা যখন আপলোড হয় আপনাদের কমেন্টসগুলো আমি এখানে আমার মোবাইলে যে আমার ইয়াতে এটা শো করে নাই, সেজন্য আমি আসলে আপনাদের এই কমেন্টসের উত্তর দিতে পারি নাই, রিপ্লাই দিতে পারি নাই, সেই জন্য দুঃখিত। আমি এটা দেখছি এটা কি কারণে আমার এখানে পরবর্তীতে আসে না। তাই আপনারা যারা গতকালকে live এ এসেছিলেন, এসে বিভিন্ন কমেন্টস করেছিলেন, আমি বলেছিলাম যে আমি কমেন্টসের উত্তর রিপ্লাই করব বা রিপ্লাই দিব, কিন্তু দিতে পারি নাই, সেই জন্য দুঃখিত। আজকেও যারা আপনারা live এ আসছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এর মাঝে যদি কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এবং আমার চ্যানেলে আপনারা এসে আমার যে ভিডিওগুলা সেগুলা দেখবেন, দেখে ভালো যদি লাগে আপনাদের লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আমি সাধারণত আমার ক্যাটাগরিটা হলো এডুকেশন ক্যাটাগরিতে। আমি আমার যে চ্যানেলে যে ভিডিও আমি আপলোড করি সেটা বেশিরভাগ হলো ছাদ বাগান সংক্রান্ত, অথবা অর্থাৎ ছাদ বাগানের বিভিন্ন গাছ, গাছের কীভাবে যত্ন নেওয়া, অথবা আমার ছাদ বাগানে যে গাছগুলো রয়েছে এগুলার বিভিন্ন বর্ণনা দেওয়া।
আজকে আমি যে তিনটা শর্ট ভিডিও দিয়েছি, আপনাদেরকে সেই তিনটা শর্ট ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এবং লাইভে এসে আমি আপনাদেরকে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, যদি আপনারা করেন, তাহলে আমি সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যারা নিজেরা চ্যানেল অপারেট করেন, আপনাদেরও আপনাদের জন্য শুভকামনা রইল, আপনারা লাইভে আসার চেষ্টা করবেন। আর আমি আমার যে চ্যানেলে আমি অপারেট করছি, সেটা যেহেতু গাছপালা, বিশেষ করে আমার ছাদ বাগানের বিভিন্ন গাছের পরিচর্যা এবং গাছের অবস্থা সম্পর্ক, তাই আপনারা দেখলেই, আপনারা যারা গাছকে ভালোবাসেন, নিশ্চয় আপনাদের জন্য সেখান থেকে এটা প্রেরণাদায়ক বা অথবা উৎসাহব্যঞ্জক হবে। এবং আপনাদেরও, আপনারা যারা গাছকে ভালোবাসেন, আপনারা গাছ লাগাবেন, আপনারা গাছের যত্ন নেবেন, সেটা আসলে আলাদা একটা মানসিক প্রশান্তি প্রশান্তি হয়। আমি ব্যক্তিগতভাবে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি ধন্যবাদ আপনি। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি ভালো। নিশ্চয়ই আপনি যেখানে আছেন ভালো আছেন। লাইভে আসার জন্য এবং কথায় শোনার জন্য আপনাকে স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনি যদি আমার চ্যানেলের ভিডিও না দেখে থাকেন অথবা দেখে থাকলে আপনাদেরকে ধন্যবাদ আপনাকে, এবং যদি না দেখেন তাহলে আমার চ্যানেলে ঘুরে আসার জন্য আমন্ত্রণ রইল। আমার চ্যানেলে ভিডিওগুলো বেশিরভাগই হলো সেটা গাছপালা, অর্থাৎ ছাদ বাগান বা টবে গাছ এই সংক্রান্ত বিষয়। তো এবং যদি আপনারা কেউ আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আপনারা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবং সাবস্ক্রাইব করে আপনারা বেল আইকনটা টিপ আপনারা যদি অন করে দেন, তাহলে আমি যে রিলে আমার যে চ্যানেলে যে ভিডিওগুলো দিব, ভিডিওগুলো দেই, সেটা আপনারা সবার আগে পাবেন এবং আপনারা দেখতে পাবেন এবং আপনাদের জন্য সেটা উপকারী হবে। আর যা বলছিলাম, আমার চ্যানেলটা মূলত যেহেতু এডুকেশন চ্যানেল বা এটা আমি বা এডুকেশন ক্যাটাগরিতে আমি ভিডিও আপলোড করি এবং সেটা ছাদ বাগান সংক্রান্ত বিষয়ে। তো আপনারা ছাদ বাগান সংক্রান্ত যে কোনো বিষয়ে ভিডিও পেতে হলে আপনারা আমার চ্যানেলটাকে যদি আপনারা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা টিপ অন করে দেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের কাছে এটা আমার ভিডিওগুলো পৌঁছে যাবে। জি ভাই, আপনার ভিডিও দেখি, হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভিডিও দেখার জন্য ধন্যবাদ। এবং অন্যকেও ভিডিও দেখার জন্য উদ্বুদ্ধ করবেন। এবং যদি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। যা বলছিলাম, আমি পেশাজীবী, পেশাজীবী হিসেবে নিশ্চয়ই এর মধ্যে আপনারা যারা আমার হয়তো প্রোফাইলে যদি যেয়ে থাকেন বা আমার পূর্বের লাইভে যদি এসে থাকেন, তাহলে নিশ্চয়ই জানেন আমি পেশাজীবীভাবে একজন আইনজীবী। আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করি। আর হলো বাগান করাটা আমার শখ বা নেশা। আমার একটা ছাদ বাগান আছে, ওই ছাদ বাগানে প্রায় আটানব্বইটা টব বা গাছ রয়েছে এবং আমার কিছু ইনডোর প্লান্টও রয়েছে। এবং আপনারা নিশ্চয়ই এটা জানেন, ইনডোর প্লান্টের কিন্তু অনেক যেই ভিতরে যে গাছগুলো, সেগুলোর কিন্তু বিভিন্ন উপকারী দিক রয়েছে। কিছু কিছু গাছ রয়েছে ইনডোর প্লান্টের, সেটা বায়ুকে শোধন করে।
এবং বায়ু শোধনের পাশাপাশি বিভিন্ন জীবাণু, রোগ জীবাণু যেমন হাঁপানি অথবা অ্যালার্জি বা অন্যান্য এগুলাকে সাধারণত তারা শোধন করে। তাহলে এবং ভিতরের যে পরিবেশগুলো সেটা ভালো রাখে, বাতাস প্রবাহটা ভালো হয় এবং সেটার মাধ্যমে আমরা অনেক রোগের হয়তো থেকে আমরা প্রাদুর্ভাব থেকে সেটা রক্ষা পেতে পারি। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা লাইভে আছেন অথবা অন্যদেরকেও আপনারা উদ্বুদ্ধ করবেন, যদি সম্ভব হয় গাছ লাগানোর জন্য। আর সম্ভব তো আসলে আমরা চাইলে সবাই পারি, কারণ এখন গাছ লাগানো শুধু যে বাহিরে খোলা জায়গায় গাছ লাগাতে হবে তা কিন্তু নয়। গাছ কিন্তু আমরা এখন আমরা যারা বাসায় থাকি বারান্দায়ও আমরা গাছ লাগাতে পারি। কিছু কিছু গাছ রয়েছে যেটা ছায়ার মাঝেও ভালো জন্মে এবং যত্ন খুব সীমিত, স্বাভাবিক স্বল্প যত্নেই আপনারা সেটা করতে পারেন এবং কিছু গাছ আপনারা ছাদ বাগানে বা খোলা জায়গায় করতে পারেন। ইভেন যদি আপনাদের ছাদ বাগান বা বারান্দা না থাকে তাহলেও আপনাদের পক্ষে আপনারা বাগান অথবা আপনারা গাছ লাগাতে পারেন। সেটা ইনডোর প্লান্টগুলো রয়েছে, সেটা আপনারা যদি লাগান তাহলে বাসার পরিবেশ যেমন ভালো হবে, স্বাস্থ্যকর পরিবেশ আপনারা পাবেন। তা আমার বাসায়ও যে যেটা বলছিলাম, আমার টবে প্রায় ছিয়ানব্বইটা টবে বিভিন্ন গাছ রয়েছে এবং বাসায়ও দশ বারোটা মতো বিভিন্ন জানালাতে বা অন্য জায়গায় সেখানে ইনডোর প্লান্ট হিসেবে রয়েছে। তা আমি এই ভিডিও গাছকে যেহেতু আমি ভালোবাসি, এগুলাকে কিভাবে আমি যত্ন করি এবার সেই বিষয় সংক্রান্তই আসলে আমার এই চ্যানেলে বেশিরভাগ ভিডিও অথবা প্রাকৃতিক পরিবেশ অথবা অন্যান্য গাছের যে যত্ন প্রকৃতির মাধ্যমে এই এই সংক্রান্ত বিষয় বা এডুকেশন ক্যাটাগরি এই ভিডিওগুলো আমি সাধারণত দিই। আপনারা নিশ্চয়ই দেখলে আপনাদের জন্য ভালো ভালো লাগবে এবং আপনারা সবাই নিশ্চয়ই হয়তো আপনারা গাছকে কোনো না কোনোভাবে পছন্দ করেন। অনেকে হয়তো একটা ঝামেলা মনে করেন যে গাছ লাগানো অনেক একটা ঝামেলার বিষয়, সেটা এই জন্য আপনারা সেটা উদ্যোগটা মনে আশা থাকলেও আপনারা করেন না। আমি বলবো আপনারা শুরু করে দেন এবং অন্তত বাহিরে জায়গা না থাকলেও বাসায় বাসায় আপনারা ইনডোর প্লান্ট হিসেবে আপনার কয়েকটা গাছ লাগাতে পারেন। যেমন স্পাইডার প্ল্যান্ট আছে, এরপরে হলো আপনার লাকি ব্যাম্বো আছে, তারপরে আপনার আরও অন্য অনেকগুলো গাছ রয়েছে। আপনারা যদি আমার চ্যানেলে যান তাহলে নিশ্চয়ই ওগুলা দেখতে পারবেন। কিছু কিছু গাছ যেগুলো ইনডোর প্ল্যান্ট, এগুলোর নাম সহ এগুলোর বিভিন্ন উপকারী দিকগুলো রয়েছে। তাই আপনারা সময় পেলেই আপনারা গাছ গাছকে আপনারা ভালোবাসবেন, কারণ গাছ হলো আমরা যারা মুসলিম মুসলিম ধর্মে বা ইসলাম ধর্মে আমরা বিশ্বাসী, আমাদের ধর্মমতে গাছকে ভালোবাসা, যদি সেটা ভালোবেসে গাছকে যত্ন করাটা একটা ইবাদতের অংশ, সেটা ফুল গাছ হোক ফল গাছ হোক, কারণ এর মাধ্যমে অন্য মানব জাতির উপকার ঘটে। গাছের আমরা নিশ্চয়ই সবাই আপনারা জানেন যে গাছ হলো আমাদের যে ক্ষতিকর কার্বন ডাইঅক্সাইড সেটা শোষণ করে এবং আমাদের জন্য প্রয়োজনীয় জীবন ধারণের জন্য যে প্রয়োজনীয় অক্সিজেন সেটা আমাদেরকে দিয়ে থাকে। তো সুতরাং গাছ গাছ লাগানো, গাছের যত্ন করা, গাছকে ভালোবাসে যদি আপনি ইবাদত উদ্দেশ্যে লাগান তাহলে আপনার জন্য পরকালের জন্য সেটা আসলে ফাতে হিসাবে কাজ করবে এবং আপনি আপনার জীবদ্দশায় এই গাছের যে উপকার সেটা আপনার আপনারা পাবেন। আপনার মনকে ভালো রাখবে, আপনার পরিবেশকে উন্নত করবে, অক্সিজেন প্রবাহ বাড়াবে। কারণ একটা গাছ রয়েছে যেটা নিম গাছ, আপনারা হয়তো অনেকে জানেন, এটার উপকারী বহু গুণের মাঝে একটা গুণ হলো যে এই গাছ যদি আপনার একটা আপনার বাসার পাশে থাকে তাহলে কিন্তু এটা আপনার বাতাসকেও কিন্তু এই গাছটা আপনার বাতাসের যে জলীয় বাষ্প সেটাকে শোষণ করে এবং আর্দ্রতা অথবা টেম্পারেচার বা তাপমাত্রাকেও শোষণ করে এবং সেটা পরিবেশের জন্য সেটা ভালো হয়। আর অনেক এবং বিভিন্ন গাছগুলো রয়েছে যে গাছগুলোর মাধ্যমে আমাদের প্রাথমিক ফার্স্ট এইডের কিছু কাজ আমরা করতে পারি। যেমন অনেকগুলা আমাদের শারীরিক সমস্যা বা উপসর্গগুলো রয়েছে যেটা আমাদের দীর্ঘমেয়াদী ওষুধ খেতে হয়, কিন্তু আমরা যদি সেই গাছগুলোর নির্যাস অথবা রস অথবা ওটার ফল প্রাথমিকভাবে বা অন্যান্য সেটার রসকে আমরা ব্যবহার করে বিভিন্ন কাটা ছেঁড়া থেকে শুরু করে সর্দি কাশি অনেকগুলো কিন্তু উপকারে প্রাথমিকভাবে আমরা এটা খেতে পাই, আমরা এটা ব্যবহার করতে পারি। এবং কিছু গাছ রয়েছে যেটা যেটার পাতা আমরা যদি চা অথবা স্যুপ এগুলোর সাথে আমরা ব্যবহার করি, ওটার যেমন স্বাদ বাড়াবে, তারপরে সেটার জন্য আমাদের শরীরেরও অনেকগুলো উপকার রয়েছে। যেমন পোলাও পাতা গাছ, কারি পাতা গাছ, তারপরে লেমন গ্রাস অথবা সেটা থাই স্যুপ পাতা, এগুলো কিন্তু আসলে অল্প যত্নেই আমরা করতে পারি, করলে আমাদের নিজের প্রয়োজনে আমরা ব্যবহার করতে পারবো। আপনি আপনি ডাক্তার স্যার না, ধন্যবাদ আপনি যে কমেন্টস করেছেন। না, আমি পেশাজীবী, আমি পেশাজীবী হিসেবে আমি একজন আইনজীবী, অ্যাডভোকেট, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী। তবে আমি গাছকে নিয়ে আমি একটু গবেষণা করি, গাছকে যেহেতু আমি গাছকে ভালোবাসি, তো এই গাছের বিভিন্ন তথ্য সংক্রান্ত অথবা ওই গাছের বৈশিষ্ট্য সম্পর্কে আমি সেটাই বিভিন্ন রকম গুগল অথবা অন্যান্য জায়গায় সার্চের মাধ্যমে আমি ওই গাছ সংক্রান্ত বিভিন্ন তথ্য নেওয়ার চেষ্টা করি। তো সেই হিসেবে গাছের কোন গাছের কি উপকার হয় সেটা আপনিও যখন কোনো কিছুকে ভালোবাসবেন তার বৈশিষ্ট্য সম্পর্কে আপনি জানবেন, সেই জন্য আমার ওইভাবে বৈশিষ্ট্য জানা। আপনি মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো, ধন্যবাদ আপনি আপনার শুভকামনা এবং আপনার ভালো লাগার জন্য আমিও আনন্দিত। তো আপনাকেও যারা, আপনিও নিশ্চয়ই হয়তো গাছকে ভালোবাসেন, আর ভালো না বাসলেও আশা করি না, গাছকে ভালোবাসে না এরকম আসলে মানুষ পৃথিবীতে খুবই কম, কিন্তু আমরা হয়তো গাছের পরিচর্যা করতে পারি না, তো পরিচর্যা করতে পারি না এবং অনেক সময় ভালোবাসা থাকলেও আমরা আসলে অনেক ভেজাল মনে করি, অনেক রকম আমরা কষ্ট মনে করি, কিন্তু এটা চাইলেই কিন্তু আমরা আমাদের বাসায়ও ইনডোরেও আমরা আমরা গাছ লাগাতে পারি। তো গাছগুলোর মাধ্যমে আমরা যেমন যত্ন পাই, তাহলে সেটা আমরা আমাদের অন্যান্য কাজেও আমরা ব্যবহার করতে পারি। আর আমরা কৃষক প্রত্যেকজনই আসলে আমরা কৃষকের মাধ্যমে, কৃষক কিন্তু প্রত্যেকটা ফসল অনেক ভালোবেসে করে। আপনি যখন গাছকে গাছ লাগাবেন তখন দেখবেন আপনারও গাছের জন্য আসলে কি ভালোবাসা, কি মমত্ব। বা আচ্ছা স্যার, প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে পতাকা না দিলে কি কোনো অপরাধ কিনা, কত ধারার জানতে পারি? আসলে এটা আপনি কোত্থেকে বলছেন আমি তো জানছি না। এক একটা দেশের এক এক রকম আইন থাকে। পতাকার বিষয়টা হলো, যদি সেটা শিক্ষা প্রতিষ্ঠান হয় তাহলে সেটা দিতে হবে, বা পতাকা উড়াতে হবে। সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠান, এগুলাতে ইয়ে করতে হবে। আপনি কোন জায়গা থেকে বলছেন সেটা আমি হয়তো জানছি না, কারণ আপনি যদি ভারত থেকেও বলতে পারেন সেখানে পতাকার নির্দিষ্ট বিধিমালা রয়েছে, জাতীয় পতাকা বিধিমালাটা, সরি দুঃখিত, জাতীয় পতাকা একটা বিধিমালা আছে, সেটা আপনি যখন ইউটিউবে আপনি সার্চ দিলেও আপনি সেখানে ইয়ে করতে পারেন। আমি কোনো আমি আমি বাংলাদেশে বাংলাদেশ থেকে জি শিক্ষা প্রতিষ্ঠান বেসরকারি, জি এখানে আপনি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যে একটা বিধিমালা, সেই বইটা আপনি ভালো করে দেখবেন। আর পতাকার যে বিধিমালা পতাকারও রয়েছে, আপনার যদি আপনি ইউটিউবেও সার্চ করে আপনি দেখতে পারেন, অথবা গুগলে আপনি সার্চ দিয়ে আপনি পতাকার জাতীয় পতাকার বিভিন্ন বিধানবলী রয়েছে। কারণ আপনি শুধু পতাকা টানালেই হবে না, পতাকার নির্দিষ্ট মাপ রয়েছে। কারণ আমরা দেখে থাকি যে অনেকেই আমরা বিভিন্ন ক্ষেত্রে আমরা জাতীয় পতাকাকে আমরা ব্যবহার করি, জাতীয় পতাকা কিন্তু কোথায় কিভাবে কতটুকু টানাতে হবে, এটা দৈর্ঘ্য কতটুকু হবে, প্রস্থ কতটুকু হবে, এগুলোর বিভিন্ন দিক রয়েছে। শুধু একটা দিক আমাদের ফলো করলে হবে না, বিভিন্ন রকম দিক ফলো করতে হবে। তখন আপনি যখন জাতীয় জাতীয় পতাকার বিধিমালাটা পড়বেন, আপনি গুগলে সার্চ করে ওটা পাবেন, সেখানে আপনার পতাকার দৈর্ঘ্য কতটুকু হতে হবে সেগুলো সব কিছু আপনি সেখান থেকে আপনি জানতে পারবেন। এক্স্যাক্টলি, ধন্যবাদ আপনি বুঝতে পারার জন্য। আপনি বইটা বই কিনতেও পারেন, অথবা আপনি গুগলে সার্চ দিলে আপনি সমস্ত সব কিছু পতাকা সমস্ত সব কিছু হবে। তবে আপনার আইনের প্রতি আপনার শ্রদ্ধা দেখে অথবা আইন মানার জন্য আপনার আগ্রহ দেখে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। যা বলছিলাম যে পেশা পেশা পেশার মাঝে মাঝে যেমন আমি যেহেতু এটাকে ভালোবাসি, গাছ গাছকে ভালোবাসি, এই জন্য আমি যে গাছ লাগানো। এরপরে আমার কাছে আসলে মনে হলো আমার ভালোবাসাটা যদি আপনাদের মাঝে আমি শেয়ার করতে পারি, প্রফেশনাল ছাড়াও যে গাছ লাগাতে হলে যে আসলে অনেক ভারী অনেক রকম যত্নের প্রয়োজন তা কিন্তু নয়, আপনার স্বল্প যত্নে সেটা করতে পারেন। আপনারা যারা ইতিমধ্যে আপনারা অনেকেই live এ আসছেন, আপনারা যারা live এ আসছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যদি আমার চ্যানেলটা এর মাঝেও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এবং আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপ অন করে দিলে সেখানে আপনারা আমার যে ভিডিওগুলো রয়েছে সেটা আপনারা দেখতে পারবেন। এবং আমি বেশিরভাগই শর্ট ভিডিও দিয়ে থাকি, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটবে না। শর্ট ভিডিও খুবই আপনারা অল্প সময়ের মাঝে আপনারা দেখতে পারবেন, ধৈর্য সহকারে সেটা দেখবেন, আপনাদের জন্য ভালো লাগবে। এবং যদি আপনাদের ভালো লাগে তাইলে পূর্বের মতো যে অনুরোধ, আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। জি আজগর ভাই, এমন যে বক্তব্য দিয়ে মোবাইল চেক করে মানুষকে নিয়ে যাওয়া হচ্ছে, বিষয়টা কেন? ভাই আপনি যে মন্তব্য করছেন আসলে সেখানে হলো বর্তমানে বাংলাদেশে যে অবস্থা সেটা নিশ্চয়ই আপনারা হয়তো জানেন, কারণ বাংলাদেশের যে অবস্থা সেটা অজানা কারোই নয়। কারণ বাংলাদেশে প্রায় বিগত সেই জুনে ছয় জুন থেকে শুরু করে পরবর্তী দীর্ঘ এটা বিভিন্ন ধাপে একটা আন্দোলন, ছাত্র আন্দোলন, অনিরপেক্ষ আন্দোলন ছিল। তারপর কিছু দাবি, যৌক্তিক দাবি ছিল, যে দাবিটা আসলে সরকারের সাথেও কিছু ভুল বোঝাবুঝি হয়। ভুল বোঝাবুঝি হওয়ার কারণে এখন এখানে মোবাইলে আসলে কিছু গুজব ছড়ানো হচ্ছে। অনেক হয়তো মোবাইলের মাধ্যমে আমরা যেমন সত্য অনেক কিছু জানতে পারি, অনেক তথ্য জানতে পারি, কিন্তু এটারও অনেক অপব্যবহার হয়। এবং আপনি মোবাইলে কিন্তু মোবাইল ব্যবহার করা এবং এখানে পোস্ট করার জন্য কিন্তু কিছু নীতিমালা রয়েছে। যেমন এখানে আপনি এমন কিছু যদি উস্কানিমূলক কোনো পোস্ট হয়ে থাকে অথবা যেটা আপনার নিষিদ্ধ, কাউকে আপনার অপমান বা মানহানিকর এই ধরনের কিছু হলে সেটা কিন্তু বর্তমানে সাইবার নিরাপত্তা আইন অনুযায়ী সেটা অপরাধ। তাই যে কোনো মোবাইলে যদি অনাপ আপত্তিকর কোনো কিছু থেকে থাকে অথবা সেখানে আপনার উস্কানিমূলক কোনো বক্তব্য অথবা কোনো কন্টেন্ট থাকে অথবা শেয়ার করে থাকেন বা লাইক কমেন্টস করে থাকেন, সেটা এই আইনের দৃষ্টিতে আপনি আইনি ঝামেলায় পড়তে পারেন। কারণ আইনি ঝামেলায় পড়লে আপনি হয়তো সেটা একসময় আপনি নির্দোষ, যদি আপনি সেটার সাথে জড়িত না হন হয়তো নির্দোষ আপনি প্রমাণিত হবেন। কিন্তু যদি আপনি আইনি ঝামেলায় পড়েন তাহলে আপনাকে কিন্তু অনেক, আপনি যেমন সেটার জন্য ভুক্তভোগী হবেন, আপনার পরিবার এবং অন্যরাও ভুক্তভোগী হবে। তো সুতরাং যদি মোবাইলে আপনাদের এরকম আপত্তিকর কোনো পোস্ট অথবা কিছু থেকে থাকে তাহলে আমি অনুরোধ করব সেটা আপনারা ডিলিট করে ফেলবেন। কারণ ওই ধরনের যদি এটা পাওয়া যায় যেটা আইনসঙ্গত নয়, বাংলাদেশের আইনে যেগুলোকে সাপোর্ট করে নয় অথবা সাইবার নিরাপত্তা আইন অনুযায়ী যেগুলো অপরাধ, সেগুলো যদি আপনার থেকে থাকে আপনার মোবাইলেও, তাহলে সেগুলোকে ডিলিট করে ফেলবেন, অথবা আপনার শুভাকাঙ্ক্ষী বা অন্য কারো যদি মোবাইলে থাকে তাহলে সেগুলা ইয়ে করতে হবে বা ডিলিট করতে হবে। কারণ এটা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট অথবা সাইবার নিরাপত্তা আইন অনুযায়ী এটা আপনারা হয়তো বিভিন্ন আইনি ঝামেলায় পড়তে পারেন। তাই সবাইকে সতর্ক হওয়া দরকার বর্তমান পরিস্থিতিতে। যখন একটা পরিস্থিতি ঘোলাটে হয় সেখানে কিন্তু অনেক সময় বিভিন্ন কারণে অনেক নিরপরাধ ব্যক্তিও কিন্তু ভিকটিম হতে পারে। ভিকটিম হলে যেন ভিকটিম যেন না হন, তাহলে নিশ্চয়ই আপনাদের মোবাইলে ওই ধরনের কোনো ভিডিও থাকলে সেটা আপনারা মুছে ফেলবেন, সেটাই অনুরোধ করব আপনার ভালোর জন্যই। আরেকটা কি উস্কানি, উস্কানিমূলক নয়, জাস্ট ছাত্র আন্দোলনের সমর্থন করার কারণে তাদের গ্রেপ্তার করা হচ্ছে। যে আপনি যেটা বলছেন আসলে ছাত্র আন্দোলনে আন্দোলন ছাত্র আন্দোলন কিন্তু এখন বর্তমান প্রেক্ষাপটে নিশ্চয়ই আপনারা দেখছেন এটা কিন্তু এখন ছাত্র আন্দোলনের ভিতরে সীমাবদ্ধ নয়। এই আন্দোলনটা কিন্তু বিভিন্ন রাজনৈতিকভাবে সেখানে আমাদের যেহেতু আমরা এখানে একটা গণতান্ত্রিক রাষ্ট্র, সেখানে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ বা আপনারা আপনিও কোনো দলকে হয়তো পছন্দ করতে পারেন বা অন্য কেউ অন্য কোনো দলকে পছন্দ করতে পারে, সেটা যার যার ব্যক্তিগত বিষয়। বা রাজনীতি করা মানুষের যেমন একটা অধিকার, সেটা অধিকার থাকতে পারে। কিন্তু হলো যখন সমর্থন করার ভিতরে আসলে বিভিন্ন রকম আছে, যদি নিরপরাধ যেই কাউকে গ্রেপ্তার সেটা আসলে কখনোই কোনো কাম্য নয়। তবে যদি আপনি নিশ্চয়ই এই আন্দোলনের আড়ালে ছাত্ররা কিন্তু জাতির ভবিষ্যৎ, তাদের যে দাবি ছিল কোটা সংস্কার, ইতিমধ্যেই কিন্তু কোটা সংস্কার হয়েছে, প্রজ্ঞাপন হয়েছে। কিন্তু এই আন্দোলনকে একটা মুষ্টিময় কিছু একটা স্বার্থান্বেষী মহল অথবা কিছু সুবিধাবাদী মহল কিন্তু এই ধরনের আন্দোলনে কিন্তু তারা তাদের সুবিধা নেওয়ার চেষ্টা করে এবং এটার দায়ভার অনেক ক্ষেত্রেই দেখা দেখা যাচ্ছে অনেক নিরীহ ছাত্র আসলে সেটার সাথে না বুঝে, অনেক সময় না বুঝে অনেকে আন্দোলনে আসলে যুক্ত হয় বা বিভিন্ন আপনার বিভিন্ন বক্তব্যের আলোকে ইয়ে হয় ইয়ে হয়। আর তাছাড়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু আসলে সবসময় যে সঠিক তথ্য পাওয়া যায় তা কিন্তু নয়, অনেক সময় বিভ্রান্তকর তথ্য থাকে। আন্দোলনকে সমর্থন করা যেই কারো যদি যৌক্তিক বা ন্যায়সঙ্গত আন্দোলনকে সমর্থন করা এক বিষয়, কিন্তু ওই আন্দোলনকে ব্যবহার করে কারো যদি কেউ ব্যক্তি স্বার্থে কোনো রকম পোস্ট অথবা কোনো রকম উস্কানি হয়ে থাকে সেই বিষয়টা হতো আলাদা। তবে আন্দোলনকে যেই কাউকে আন্দোলনকে সমর্থন করা সেটা যার যার ব্যক্তিগত বিষয়। আর শিক্ষক বা শিক্ষার্থীর যে যে দাবি ছিল সেটা আসলে যে যৌক্তিক দাবি, এটা পূর্বে মাননীয় প্রধানমন্ত্রী সেটাকে বা যে কোটা কোটাটাকে বাতিল করেছিল। বাতিলের পরবর্তীতেই আসলে একটা মুক্তিযোদ্ধাদের পক্ষে সেটার বিরুদ্ধে হাইকোর্টে যখন রিট করে, রিট করার পরবর্তীতে আসলে ঘটনার পরিক্রমায় হাইকোর্ট মাননীয় বাংলাদেশের বা সুপ্রিম কোর্টের মাননীয় হাইকোর্ট বিভাগ সেটাকে বাতিল করে দেয়। বাতিলের পরে আসলে আন্দোলনটা তখন আবার সেটা দানা হয়, সেটা আঠারো সালে কিন্তু কোটাটাকে বাতিল করেছিল। এরপরে যা হোক ঘটনার পরিক্রমায় এখন যে দাবি ছিল সেটা সংস্কার হয়েছে। সংস্কার হয়ে ইতিমধ্যেই বিভিন্ন বিভিন্ন আরো যে ছাত্রদের দাবি সেটাও পর্যায়ক্রমে বাস্তবায়ন হচ্ছে। ইতিমধ্যে আপনি নিশ্চয়ই দেখেছেন এই আন্দোলনকে যখন একটা আসলে যখন একটা আন্দোলন চলবে, কোনো একটা জায়গায় ঘটনা ঘটবে, ওখানে যে আসলে সবসময় যে সবাই অপরাধী যে অ্যারেস্ট হয় তা নয়, অনেক সময় বিভিন্ন কারণে অনেক নিরপরাধ ব্যক্তিও কিন্তু ভিকটিম হয়ে যায়। অনেক ছাত্র হয়, হ্যাঁ হয়তো তাদের ওই ধরনের তাদের উদ্দেশ্যটা ভালো ছিল, কিন্তু তারা ঘটনার পরিক্রমা হয়তো গ্রেপ্তার হয়ে থাকে, হয়ে থাকলে তারা যেন দ্রুত মুক্তি পায় সেটাই কামনা। ইতিমধ্যেই যারা এসএসসি পরীক্ষার্থী, বাংলাদেশ সরকার কিন্তু এসএসসি পরীক্ষার্থীদের জামিনের জন্য বিশেষ ব্যবস্থা করেছে এবং আজকে কিন্তু স্পেশাল কোর্টে ঢাকাতেও বিয়াল্লিশ জন ছাত্রের জামিন হয়েছে যারা এসএসসি পরীক্ষার্থী। তো পর্যায়ক্রমে আসলে যারা শিক্ষা নিরীহ শিক্ষার্থী যদি কেউ গ্রেপ্তার হয়ে থাকে তারা নিশ্চয়ই দ্রুত মুক্তি পাবে এবং সরকারও সেটা দ্রুত ব্যবস্থা করবে। তখন এখন আর বাকি যে আন্দোলন আন্দোলনের শিক্ষার্থীদের যে আন্দোলন, সেটা আসলে একটা আন্দোলনের সব দাবি কিন্তু অ্যাডভান্স মানে তাৎক্ষণিক পূরণ করা যায় না, সেটা ধাপে ধাপে পূরণ করবে এবং বাংলাদেশ সরকার এবং মাননীয় প্রধানমন্ত্রীও আশ্বস্ত করেছে যে যৌক্তিক যে দাবিগুলো সেটা ধাপে ধাপে ইনশাআল্লাহ পূরণ করবে। আমরাও প্রত্যাশা করি, নিশ্চয়ই আপনারাও প্রত্যাশা করেন। তো উস্কানিমূলক আপনার যে কমেন্টসের আলোকে অনেক কথা আসলে বলতে হলো। যদি আপনাদের আমার আলোচনা বা আমার কথা যদি আপনাদের কেউ আপনারা দুঃখ পেয়ে থাকেন সেটার জন্য আমিও আন্তরিকভাবে দুঃখিত। ঘটনা যেহেতু আলোচনা প্রশ্নটা করেছেন এই জন্য বললাম, কারণ আন্দোলন সমর্থন করাতে এক বিষয়, যদি আন্দোলন সমর্থনে কিন্তু অনেক সময় অনেকে না বুঝেও কিন্তু আন্দোলনে চলে গিয়েছিল এবং আপনারা দেখেছেন অনেকে কিন্তু আপনার জানালা অবস্থান করেছিল বা বিভিন্ন জায়গায় অবস্থান করেছিল, কিন্তু সেখানেও তারা হয়তো বিভিন্ন রকমভাবে যা এখন আমরা মিডিয়ার মাধ্যমে শুনছি অথবা বিভিন্ন মাধ্যমে আমরা দেখছি যে তারাও অনেকে সেখানে নিহত হয়েছে বা গুরুতর আহত হয়েছে। এই জন্য আপনারা সতর্ক থাকবেন, যে যেখানে থাকবেন ভালো থাকবেন। তবে দেশের পরিস্থিতিতে আমাদের উচিত সবাইকে, সবার আগে আমাদের দেশকে আমাদের ভালোবাসতে হবে। এই আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু একটা মহল, যারা সুবিধাবাদী মহল, তারা কিন্তু আমাদের দেশের কিন্তু অনেক সম্পদ ইতিমধ্যেই নষ্ট হয়েছে। নিশ্চয়ই আপনি এটা জানেন, আমাদের মেট্রো মেট্রো রেলের কয়েকটা স্টেশন, তারপরে আমাদের মহাখালীতে বিটিভি, তারপরে কারাগারে পর্যন্ত হামলা হয়েছে। তো এগুলো আসলে মূলত আমাদের দেশীয় প্রতিষ্ঠান, এটা আপনার প্রতিষ্ঠান, আমাদের প্রতিষ্ঠান, সবার প্রতিষ্ঠান। তো এগুলাকে ভাঙা অথবা এগুলার ক্ষতি করা পরোক্ষভাবে আমাদেরই ক্ষতি, কারণ আমাদের ট্যাক্সের টাকায় বা আমাদের থেকে টাকা নিয়ে এই প্রতিষ্ঠানগুলো হলো, এগুলা জাতীয় প্রতিষ্ঠান, আমাদের সবাই এগুলার আমরা সুবিধা ভোগ করে থাকি। তো এই ধরনের যে ঘটনা যারা ঘটিয়েছে, তারা প্রত্যক্ষভাবে যারা করছে, নিশ্চয়ই শিক্ষার্থীরা এইসব কাজে, এরকম ন্যাক্কারজনক কাজে সেটা তারা অংশগ্রহণ করতে পারে না। তাদেরকে ঢাল হিসাবে ব্যবহার করে অনেকে হয়তো এই ধরনের সুবিধা নিতে পারে। তো এই যেহেতু এই ধরনের সুবিধার কারণে, এই ধরনের কর্মকাণ্ডের কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট অবনতি ঘটেছে। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে শেষ পর্যন্ত সেখানে সেনাবাহিনীকে সেখানে নামাতে কারফিউ, এখনও কারফিউ বলবৎ রয়েছে, তবে কিছু সময়ের জন্য শীতল, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ের জন্য শীতল রয়েছে। তো এই জন্য যেহেতু অবস্থাটা, দেশের অবস্থা খারাপের কারণেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সহ আমাদের সশস্ত্র বাহিনী মোতায়েন রয়েছে। এরপরে ধীরে ধীরে আলহামদুলিল্লাহ আইন শৃঙ্খলা উন্নতি ঘটছে, সেটার জন্য শুক্রিয়া। এবং আরও এত ধীরে ধীরে উন্নতি ঘটবে, পরিপূর্ণ এখনও উন্নতি ঘটে নাই, কারণ এটা ধাপে ধাপে পর্যায়ক্রমে উন্নতি ঘটবে। তাই আমরা সবাই যেখানেই থাকবো আমরা চেষ্টা করব আমরা সেভে থাকার জন্য, এবং আমরা গুজবে কান দিব না। আমরা আমাদের যে ছাত্ররা রয়েছে তাদেরকে, তাদের যে যৌক্তিক দাবি যে পূরণ হয়েছে বা বাকিগুলো পূরণ পূরণ হওয়ার প্রক্রিয়া আছে, সেটার জন্য ধৈর্য ধরতে হবে। সেইভাবে নিশ্চয়ই আপনারাও যেখানে আপনাদের ছাত্রদেরকে, আপনাদের ছেলে অথবা কারো ভাই, কারো হলো বোন হতে পারে, বিভিন্ন জন থাকতে পারে, তাদেরকেও আপনারা বলবেন যে বর্তমানে যেহেতু অন্য কারো কোনো কথায় বা কোনো রাজনৈতিক মতাদর্শে ইয়া হয়ে যেন তারা কোনো রকম আন্দোলন সংগ্রামে এখন অংশগ্রহণ না করে, কারণ আন্দোলন সংগ্রামে অংশগ্রহণের মাধ্যমে তাদের জন্য ক্ষতি হতে পারে। কারণ আইন শৃঙ্খলা রক্ষাকারী, যদি আইন শৃঙ্খলার অবনতি ঘটে তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য তখন অ্যাকশানে যাবে, তাতে তাদেরাও যে কোনো সময় অ্যাসল্টের সম্ভাবনা হতে পারে, শারীরিকভাবে অ্যাসল্ট হতে পারে এবং সেখানে দুর্ঘটনা পড়তে পারে। তো সুতরাং সবাই সেভে থাকা উচিত।
অনেক কথা বলে ফেললাম ভাই আপনার কথা, যে যদি হয়ে থাকে ওই ধরনের আন্দোলনের সমর্থন, সমর্থনের বিভিন্ন রকম বিষয় থাকে। যদি কোনো কিছু ফার্স্টে যদি উস্কানিমূলক না হয়ে থাকে সেটা আলাদা, আর যদি উস্কানিমূলক হয়ে থাকে সেটা যদি চাইলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অ্যারেস্ট করতে পারে। যদি ছাত্র হয়ে থাকে তাহলে তার দ্রুত মুক্তির ব্যবস্থা হচ্ছে এবং হবে। এবং আপনারও যদি কোনো আত্মীয় স্বজন বা কেউ যদি এই ধরনের নিরপরাধ হয়ে থাকে তারও যেন দ্রুত সে মুক্তি পায়, অথবা যদি কোনো ভিকটিমও অসুস্থ হয় তাহলে সেও যেন সুস্থ হয়, সেই কামনা করি। যা বলছিলাম আসলে প্রসঙ্গ ছিল একরকম, আপনার প্রশ্নের কারণে অন্যরকম প্রসঙ্গতে চলে গিয়েছি। এর মাঝে অনেকে আসলে লাইভে আপনারা রয়েছেন, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে আমি আবারও অনুরোধ করছি আপনারা আমার চ্যানেলে আসবেন, চ্যানেলে এসে আপনারা আমার চ্যানেলের বিভিন্ন ভিডিও দেখে আপনারা উদ্বুদ্ধ হবেন, আপনারাও গাছ লাগাবেন, আরও দেশকে ভালোবাসবেন, সবাই সবাইকে ভালোবাসবেন, সেটাই কামনা করছি। আপনারা অনেকে লাইভে আসছেন, হয়তো আমার এখন আপনারা আসেন সেই জন্য হয়তো যেতে মন চাচ্ছে না, কিন্তু এরপরেও যেতে হবে, কারণ আমি তো পেশাজীবী, আমার একটু আর একটু প্রফেশনাল কিছু কাজ রয়েছে, সেটা পরে একটু স্টাডি করব, আমি স্টাডি করে আমি বাসায় যাব। তো আপনারা আসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং আপনারা আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা চ্যানেলে আসবেন। এবং আপনারা যারা ইতিমধ্যে লাইভে আছেন, যদি আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং সাবস্ক্রাইব করে আপনারা যে আপনাদের নোটিফিকেশনের বেল আইকনটাকে আপনারা অন করে দিবেন, তাহলে আমার যে ভিডিও আমি যখন দিব অথবা লাইভে আসবো তাহলে আপনাদের কাছে সেটার নোটিফিকেশন চলে যাবে, আসতে আপনারা আমার live অথবা আমাদের কন্টেন্ট আপনারা দেখতে পারবেন, আপনারা দেখে আপনারা উপকার হবেন সেটাই প্রত্যাশা করি। এবং আপনারা যারা এখনো পর্যন্ত লাইভে আছেন, আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি, কারণ আমার এখনই আসলে আমি live থেকে যেতে হবে। তাই আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ। আমার কথায় আলোচনায় যদি এর মাঝে যেহেতু কিছু রাজনৈতিক অন্য আলোচনা হয়েছে, এটা যদি আপনারা কেউ দুঃখ পেয়ে থাকেন বা কষ্ট পেয়ে থাকেন তাই সেটার জন্য আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা ভালো থাকবেন, আপনাদের আত্মীয় স্বজন ভালো থাকবেন, সবাই আপনারা নিরাপদ থাকবেন এবং সবাই গাছকে ভালোবাসবেন, আপনারা গাছ লাগাবেন, আমার জন্য দোয়া করবেন। আবার ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আচ্ছা, আপনাদেরকে আরেকটা আমি বার্তা বা বার্তা দিচ্ছি, সেটা হলো আমি আগামীকালকে যদি আবহাওয়া ভালো থাকে তাহলে আমি আবার ছাদ বাগানে সরাসরি আপনাদেরকে হয়তো লাইভে আমি আসবো, আপনাদেরকে ছাদ বাগানে যতটুকু সম্ভব গাছ দেখানোর চেষ্টা করব। যদি আবহাওয়া খারাপ থাকে তাহলে হয়তো আসতে পারবো না, যদি আবহাওয়া ভালো থাকে তাহলে ইনশাল্লাহ আমি কালকে সকালে বলতে দশটা এগারোটা এরকম সময় আমি ছাদ বাগানের গাছগুলো নিয়ে সরাসরি লাইভে আসবো। আপনারা সে লাইভে অংশগ্রহণ করবেন এবং দেখার সেটার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।